করতে বলি, তাহলে আমাদের দেশে ডেঙ্গির ম্যানেজমেন্টের রোগীদের খরচ এবং হেলথ সিস্টেমের উপর যে প্রেশার, এটা অনেক কমে আসবে। এখন আজকের যে গাইডলাইনটা আপনারা দেখেছেন, আমি বলবো যে এটাও অসাধারণ গাইডলাইন হয়েছে। কেন অসাধারণ? গাইডলাইনটা একটু খেয়াল করলেই দেখবেন যত অ্যাসেসমেন্টের ওনারা মডালিটিস বলেছেন 95% ক্লিনিক্যাল। আপনি বেডসাইডই করবেন, আপনি একটু সচেতন হইলে হবে। আপনি একটু ইউরিন আউটপুটটা কাউন্ট করেন, প্রেশারটা মাপেন, আপনি টর্নিকেট টেস্ট করেন, বড় বড় টেস্ট করার দরকার নেই। কোন সময় আপনার জন্য risky time, assessment by clinical হচ্ছে সতর্ক হওয়ার জন্য। ডেঙ্গি হচ্ছে সাইন্টিফিক্যালি এভিডেন্স বেসড যে গাইডলাইন, ন্যাশনাল গাইডলাইন তৈরি হয়েছে, এটা রিয়েলি ভ্যালিড, রিয়েলি এটা ভ্যালুয়েবল। এটা আমাদের সকল চিকিৎসকদের এই গাইডলাইন মেনে ডেঙ্গি চিকিৎসা করা প্রয়োজন। তাহলে আমাদের এই দুইটা রোগের উৎপাত থেকে আমরা আমাদের দেশের জনগণকে রক্ষা করতে পারবো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।